এই kumror chakka অসম্ভবভাবে হেসে উঠবে আর বলবে মাংস তুই দূরে যা, আমি বসি পাতে। আমি আবার এসে গেছি, তোমাদের আহ্বান, তোমাদের ভালোবাসা ভুলতে না পারি। আর আমি আজকে যেটা এনেছি kumror chakka, মায়ের থেকেই আমার শেখা, মায়েরই আজকে রেসিপি আমি আজকে আপনাদের করে দেখাচ্ছি। কুমড়ো আমি ডুমু ডুমু করে কেটে নিচ্ছি, কুমড়ো আর আলু। কুমড়ো আর আলু দিয়ে এখানে হবে। আমি সিম্পলভাবে আপনাদের কাছে করে দেখাচ্ছি। খাঁটি সর্ষের তেল ফোড়নে দেব 4টে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, আর এখানে হাফ চা চামচ সাদা জিরে। এটা আমার ফোড়নে আসবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এই আলু কুমড়ো একসঙ্গেই দিয়ে দেবো। চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ। লবণটা প্রত্যেকেই জানেন, যার যার রান্নার পরিমাণের উপর নির্ভর করে। ভালো করে একটু ভাজতে হবে। এগুলো সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইরকম করে আপনারা আগে ভালো করে ভেজে নেবেন, এরকমভাবে ভেজে নেবেন। এইটা হচ্ছে ধনের গুঁড়ো 1 চা চামচ, মৌরির গুঁড়ো 1 চা চামচ, আদা হাফ চা চামচ হলুদ। একটু নাড়বো, আর একটু যাতে মিষ্টি মিষ্টি হয় ওই জন্য দুখানা বাতাসা আমি এখানে দিলাম। দেওয়ার পরে এখানে জল দেব, অল্প জল দেব, কেননা এগুলো একদম মাখা মাখা হবে, অথচ মশলা কম।
আর একটু হবে, এটা একটু সিদ্ধ হবে। এখানে আর একটা জিনিস দেয়, দিলে খুব ভালো হয়, আমি ঠিক জোগাড় করে উঠতে পারলাম না, সেটা হচ্ছে নারকেল। নারকেল কুচিয়ে, নারকেলের দুধ, নারকেল ডুমো করে যেভাবে খুশি, এখানে যদি নারকেল পড়ে এই kumror chakka অসম্ভবভাবে হেসে উঠবে আর বলবে মাংস তুই দূরে যা, আমি বসি পাতে। এত সুন্দর খেতে লাগে। এটা এখনও 3 মিনিট ফুটবে, 3 মিনিটের পরে আমি আসছি। এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আসলো, আর আসবে এটা হচ্ছে ঘি, 1 চা চামচ ঘি দেব, কেন আমার নামাবার সময় হয়ে এসছে। জলটা একটু টেনে গেলেই আমি এটা নামাবো। আর গরম মশলা হাফ চা চামচ গরম মশলা। একদম হয়ে গেছে। এটা আমার মায়ের থেকে শেখা। মা বাবা আমাদের মধ্যে এখন কেউ নেই, এখন যে যার মতন না তারা হয়ে গেছে। তাও আমি মনে করি আমার মা আমার সঙ্গে আছে, আমার বাবার সঙ্গে আছেন। তারই রেসিপি আজকে আমি করে আপনাদের দেখালাম। আমি এবারে এটা পরিবেশন করব। আমার ভিডিও ম্যান সে বলছে পিসি লুচি করো, চেষ্টা করে দেখছি আমি কতদিন কী করতে পারি। আপনারা এইভাবে করে আপনারা কিন্তু লুচি দেবেন, আমি দিলাম না বলে আপনারা করবেন না তা না, আপনারাও বড় বড় ফুলকো লুচি করে বাড়ির সবাইকে এটা পরিবেশন করুন। তাহলে আসছি, আপনারা সবাই ভালো থাকবেন।